আপনারা যারা ফেসবুক পেজকে এখন হচ্ছে গিয়ে নিজেদের ক্যারিয়ার হিসেবে নিতেছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আপনাদেরকে আজকে কিছু জিনিস দেখাবো, এই জিনিসগুলো দেখার পরে আমি মনে হয় না যে ফেসবুকে কাজ করতে পারেন, তবে কেউ ক্যারিয়ার হিসেবে ফেসবুকটাকে কখনোই নেবেন না। সো কেন বলতেছি সেটা আজকে ফুল ভিডিওটা দেখলেই আপনি বুঝে যাবেন। সো চলেন আমরা আমাদের ভিডিওটা শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে টপিকটা কি নিয়ে সেটা তো ফার্স্টই বললাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন, অ্যান্ড যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে দিবেন। চলেন শুরু করা যাক। ফার্স্টই হচ্ছে আমরা এখান থেকে আমাদের ফেসবুক পেজের মধ্যে চলে যাব। এরপর জাস্ট আপনাদেরকে দেখাই যে আমি জিনিসটা কেন মানা করছি আপনাদেরকে, এটা ফার্স্টে দেখাই। এখান থেকে প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে আমরা এখান থেকে হচ্ছে ফার্স্টই প্রফেশনাল ড্যাশবোর্ডটা আপনাদেরকে আগে দেখাই। এরপর হচ্ছে নিচের দিকে আসবো। দেখেন আমি কিন্তু এখানে স্টার সেটআপ পাইছি, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাইছি, ভিতরে যাচ্ছি। এটা হচ্ছে আমার ইনকাম সেপ্টেম্বরের চোদ্দো তারিখ থেকে অক্টোবরের এগারো তারিখ পর্যন্ত মাত্র পনেরো সেন্ট। আমি আবার পরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মনিটাইজেশন সেকশনে গেলাম, এই যে এই মাসে, ঠিক আছে, এই অক্টোবর মাসে তিনটা সেন্ট মাত্র ইনকাম হয়েছে, সেটা শুধুমাত্র স্টার থেকে কিন্তু। আর এই যে কন্টেন্ট মনিটাইজেশন দেখেন পুরাই ফাঁকা, কিন্তু আমার কিন্তু এখানে কোনো দোষ নেই, কারণ দেখেন আমি আমার ভিডিওগুলো চেক করে দেখাচ্ছি, এগুলো তো নতুন আপলোড দিছি। আমি এই ফটোটার মধ্যে একটু ঢুকি, ফটোটা দেখেন দুইশো বাউান্নটা ভিউ হয়েছে, কিন্তু জিরো ডলার দিছে, মানে কোনো ইনকাম নেই। এখানেও কোনো ইনকাম নেই, একশো পঞ্চান্ন সেন্টে এক সেন্ট দিছে, এটা হয়তো বা স্টারের ইনকাম, হ্যাঁ যেটা বলছি সেটাই, স্টার দিয়েছিল একজন, সেই জন্য ইনকাম হয়েছে। মানে সত্যি কথা বলতে যে কন্টেন্ট মনিটাইজেশনে কোনো ইনকামই নাই। আর এটা তো শুধু আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, কিন্তু এমন আমার বড় পেজটা আছে, ওইখানে হচ্ছে আপনার এক হাজার দুই হাজার ভিউ আসলেও কোনো ইনকাম দেয় না, বুঝছেন, এরকম হচ্ছে এখন। তো আবার মধ্যে যাচ্ছি, তিনশো সাতচল্লিশটা ভিউ হয়েছে, জিরো ডলার ইনকাম দিছে। এটা যাচ্ছি, এটা হচ্ছে দুশো আটচল্লিশ, জিরো ইনকাম। আরও অনেকগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমি একটু ঢুকি, এটা হচ্ছে তিনশো সতেরোটা, জিরো ইনকাম। এটা যাচ্ছি, এটা মেবি তিনশো পঁচানব্বইটা, জিরো ইনকাম। এটা একটু লাস্ট দেখি, তিনশো আটষট্টিটা, জিরো ইনকাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম ইনকাম দিচ্ছে ফেসবুক। আপনারা যদি এখন চিন্তা করেন যে এখন যদি এটাকে ক্যারিয়ার হিসাবে নেন, আপনি জীবনে আগাতে পারবেন? পারবেন না, আপনার উল্টা আরও লস হয়ে যাবে। কারণ একটা জিনিস আপনি চিন্তা করেন, মানুষ তো এখানে আসবে ইনকাম করার জন্য, কিন্তু ইনকামটা না পাইলে তো সে এখানে থাকবে না, এটা আপনাকে বুঝতে হবে। সো এইভাবেই ধরেন মনে করেন যে আপনার এইরকমই ভিউ আসতেছে, এগুলো তো আমার নতুন পেজ, এই জন্য হয়তো বা ভিউটা একটু কম, তাও হয় এমনও ভিডিও দেখছি, এমনও ফটো দেখছি এক হাজার দুই হাজার ভিউ হইলেও ইনকাম দেয় না, এগুলা পিছনে পড়ে আছে, যার জন্য দেখাইতে পারলাম না। আমার মেইন পেজেও দেখবেন যে অনেক ভিউ আসার পরেও অনেক সময় ইনকাম আসে না একদমই, এক লাখ ভিউ হইলেও ইনকাম দেয় না, এমন টাইমও গেছে, স্ক্রিনশট তোলাও আছে। তো এখন যদি আমি এই জায়গাটাকে আমার ক্যারিয়ার হিসাবে নেই, তাহলে কি আমি জীবনে কোনো কিছু করতে পারবো? পারবো না, কারণ এখানে ভাই ইনকামই নেই, আমি ক্যারিয়ার কি নেব? ঠিক আছে, ইনকাম থাকলে কথা ছিল, কিন্তু যেখানে ইনকামই নেই সেখানে ক্যারিয়ার হিসাবে নেওয়ার তো কোনো প্রশ্নই।